কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকেই দেখছেন সবাই খুব ভালো আর সুস্থ আছেন। আমি ক্যামেলিয়া, লন্ডনে বাঙালির জীবনে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন এপিসোড। আজ বৃহস্পতিবার, এখন সন্ধে সাড়ে পাঁচটা মতো বাজে। অফিসের কাজ শেষ করে সোজা বেরিয়ে গিয়েছি বহরমপুরের উদ্দেশ্যে। আজ বোনের বিয়েতে আর বৌভাতে পরার জন্য কটা শাড়ি কিনতে যাচ্ছি। সবার মুখে শুনলাম বহরমপুরে আদি ঢাকেশ্বরী বস্ত্রালয় খুলেছে। কবে খুলেছে আমার জানা ছিল না, তবে আজকের শাড়িটা ওখান থেকে নেওয়ার পরিকল্পনা আছে। প্রথম প্রথম পরিকল্পনা ছিল যে লন্ডন থেকে কলকাতা পৌঁছানোর পর কলকাতাতেই বাজার করে বাড়ি ফিরব, তবে আমাদের ফ্লাইটের টাইমিংটা এমন ছিল যে তখন আর বাজার করার মতো সময় ছিল না।
এই যে ম্যাডাম,
বাহ,
একটু বেশি কাজের মধ্যে দিন।
কি সুন্দর লাগছে
এই যে মেরুনের মধ্যে কত রকমের কাজ, এটা হচ্ছে মিনেকারি বলে।
খুব ইচ্ছে আছে একটা ভালো বেনারসি কিনবো, তবে লাল তো কেনা যাবে না। আমার বোন যেহেতু লাল পরবে, তাই অন্য রঙের একটা বেনারসি দেখছি। সব কালারগুলোই ভালো লাগছে। এখানে আবার ওরা একটু শাড়িটা গায়ে ফেলে যত্ন করে একটু পরিয়ে দেয়, যেন আপনি বুঝতে পারেন শাড়িটা পরে আপনাকে কেমন লাগবে।
মানে আপনাকে দারুণ লাগবে,
ভালো কালারটা খুব সুন্দর।
মানে নতুন বউ তো সাজবেই, তার সঙ্গে যে আপনার সাজটা এটাও আপনাকে দেখতে।
এখানে যে শাড়িটা দেখছি সেটাই ভালো লাগছে, তবে বোনের বিয়ের শাড়ি বলে কথা, আর বেনারসি বহুদিন কিনিনি, তাই বাছাইটা একটু সময় ধরেই করব।
যে পাঁচটা কুচি দেয় সেই কাজটা হচ্ছে এটা, আর এর সঙ্গে ম্যাচিং করা হচ্ছে আঁচল। এগুলো শাড়ি যে আমরা খুলি কেন,
এই শাড়িটা খোলার সঙ্গে সঙ্গেই চোখে ধরল। রংটা এত মিষ্টি, আর পুরো শাড়িটা জুড়েই অন্যরকম একটা আভা আছে। গায়ে ফেলে একটু দেখি শাড়িটা কেমন লাগছে, ভালো লাগলে এটাই নিয়ে নেব।
তো সেম ব্লাউজ।
বাহ,
এই যে
অপূর্ব সুন্দর। মনের মতো একটা শাড়ি পেয়েছি, তাই নিয়ে তো আনন্দ হচ্ছেই, কিন্তু তার উপরেও একটা খুশির খবর আছে। তাহির অবশেষে লন্ডন থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছে। এই মুহূর্তে ও আছে দুবাইয়ের ট্রানজিটে। লম্বা ট্রানজিট পড়েছে, আঠেরো ঘন্টার। তাহিরের আসার টিকিটটা তো বহুবার চেঞ্জ করতে হয়েছে, আপনাদের সঙ্গে তো সেটা শেয়ার করেছি। শেষ মুহূর্তে যখন ওর আসার সুযোগটা হলো তখন ভালো টিকিটটা আর পেল না। দুবাইয়ে পড়লো আঠেরো ঘন্টার ট্রানজিট। তবে এমিরেটস থেকে ওকে দুবাইয়ে একটা ভালো হোটেলও দিয়ে দিয়েছে। আঠেরো ঘন্টা ট্রানজিট অনেকটাই সময়। আর দেখুন শাড়িটা ভালো লাগছে, ভাবছি এটাই নিয়ে নিই, বিয়েতে পরবো এটা।
হ্যাঁ,
দারুণ লাগছে, ভালো লাগছে না? খুবই ভালো লাগছে শাড়ির কালারটা অপূর্ব, দারুণ। হ্যাঁ, খুবই ভালো শাড়িটা, খুবই ভালো।
বিয়ের জন্য ওই শাড়িটাই নিয়ে নিলাম। এবার ভাবছি বউ ভাতের জন্য একটা শাড়ি নিই। ওরা বলছে এখানে বাচ্চাদের জন্য নাকি বেনারসি শাড়ি পাওয়া যায়, তো ভাবলাম লিয়ানার জন্য একটা দুটো দেখি।
বাচ্চাদের শাড়ি পাওয়া যায় ওরে
পরিয়ে দেখিয়ে দেবো একদম। তোমার শাড়ি
তোমার শাড়ি লিয়ানা, তুমি শাড়ি কিনবে?
এই যে, কত সুন্দর কাজ দেখেন।
বাহ, মা ব্যাগটি শুনে গো,
এই যে
মা মেয়ের একই রকম কালার হবে, এরকম দিলে বেশি ভালো হয়।
এবার লিয়ানাকে ওরা শাড়িটা পরিয়ে দেখাবে। সত্যি কথা বলতে কি, লিয়ানাকে শাড়িতে আমি কখনোই দেখিনি। চুড়িদার পরেছে, লেহেঙ্গা পরেছে, কিন্তু শাড়িতে কখনো দেখিনি। এই মুহূর্তটা দেখার জন্য আমার উত্তেজনাটা সত্যিই অন্যরকম। এবার লিয়ানাও বুঝতে পারছে না ঠিক কি হচ্ছে এখানে, সেই কারণে ও আমার হাতটা ধরে একটু দাঁড়াতে চাইছে। এখন একটি আফসোস হচ্ছে, তাহির যদি আরও একটু আগে আসতে পারতো, দুটো আশীর্বাদ দেখতে পারতো, এই শাড়ি কেনাটা দেখতে পারতো, ওইটুকু আফসোস থেকেই যাবে। তাহির দুবাইয়ে পৌঁছিয়ে দুবাইয়ে কি করছে তার বহু কটা ক্লিপস আমাকে পাঠিয়েছে। আজকে আপনাদের সঙ্গে সেই ক্লিপসগুলো শেয়ার করব।
ও
I look like a grown up now.
Yeah, you look like a grown up now.
I'm gonna be grown up one day, but I'm pretending.
Mm, you
Liana বলছে ওকে দেখতে এখন বড়দের মতো লাগছে। ওর চোখে এক ধরনের খুশির ঝিলিক দেখতে পাচ্ছি, গাল দুটো লাল হয়ে উঠেছে। ওর এই ছোট্ট গাল ভরা হাসির মধ্যে যেন কত গল্প লুকিয়ে আছে। প্রথমবার শাড়ি পরার উচ্ছ্বাস ছোটবেলায় আমাদেরও হয়েছিল। বাচ্চাদের শাড়ি তো এরকমভাবে আমাদের ছোটবেলায় মেলেনি, ওই হয়তো মায়ের ওড়নাটা অথবা শাড়িটা একটু ভাঁজ করে পরা, তার মধ্যেও কত উচ্ছ্বাস আর আনন্দ লুকিয়ে থাকতো। একটা জিনিস ভেবে সত্যিই আজ অবাক হলাম, আমরা তো এই দেশে বড় হয়ে উঠেছি, ছোট থেকে শাড়ি দেখেছি, শাড়ি পরার একটা আলাদা আবেগ ছিল। লিয়ানার তো সেটা মেলেনি, তবুও প্রথমবার শাড়ি পরার মধ্যে ওরও একটা অন্যরকম উচ্ছ্বাস। সত্যি সত্যি শাড়িটা আজ প্রমাণিত যে একটা আবেগময় পোশাক। যে দেশেই বড় হন না কেন, শাড়ির মধ্যে একটা আলাদা আবেগ লুকিয়ে থাকে।
ও Are you, you looking like a grown up now?
কি যত্ন করে ওরা শাড়িটা পরিয়ে দিচ্ছে দেখুন। তবে একটা সমস্যার কথাও ভাবছি, শাড়িটা কিন্তু ওর তুলনায় অনেকটা বড়। এমনিতেও গরম পড়ছে, তার উপরে এই ভারী শাড়িটা পরেও থাকতে পারবে? ভাবছি শাড়িটা আদৌ নেব কিনা সেই কারণে। আরও ভয় লাগছে হয়তো হাঁটতে গিয়ে হোঁচট খেয়ে পড়ে যাবে। শাড়িটা অনেকটাই বড় দেখুন, উপরের দিকে অনেকটা ভাঁজ করে দেবার পরেও নিচের দিকে কিন্তু অনেকটাই ঝুলছে। এইরকম অবস্থায় কিন্তু ওর হোঁচট খেয়ে পড়ে যাওয়ার একটা ভয় আছে। তো সেই কারণে এত সুন্দর শাড়িটা দেখতে লাগলেও ভাবছি আদৌ নেব কিনা। আবার ভাবছি শাড়িটা কিনেই রাখি, এই অনুষ্ঠানে না পরতে পারলেও ভবিষ্যতে কোনো একটা অনুষ্ঠানে পরবে।
Now I'm gonna have the yellow one.
Yeah.
ও বাবা দেখুন, লিয়ানাকে আজকে অন্যরকম লাগছে, আর ও লজ্জায় একদম কুপোকাত, সবাই ওর দিকে তাকাচ্ছে, ওর ভালো লাগছে না। চলুন এবার একটু বউ ভাতের শাড়ি দেখি। এই যে এই শাড়িটা দেখুন তো, ভালো লাগছে, অপূর্ব সুন্দর লাগছে আমার। ভাবছি এটাই নিয়ে নি বউ ভাতে। বউ ভাতে ভেবেছিলাম লেহেঙ্গা পরবো, কিন্তু লেহেঙ্গার উপরের যে কাপড়টা সেটা টেলার বলল বানাতে অনেক সময় লেগে যাবে, তো ভাবলাম একটা শাড়িই পরি এবার। আর এই যে এদিকে মার জন্য একটা শাড়ি দেখছি,
এটা আরো বেশি ভালো লাগছে।
এটা আঁচল আর ফুল বডি, একদম টোটাল বডি কাজ।
বিয়েতে পরার জন্য মার একটা বেনারসি আছে, বেনারসি আছে সেই কারণে আর নতুন কিছুতেই কিনতে চাইলো না। তো আমি বললাম কন্যা যাত্রী যাওয়ার জন্য একটা শাড়ি অন্তত কেনো। মায়ের কথা, ভালো শাড়ি থাকলে আবার কেনার কি দরকার। তো আমি কোনো মতেই ছাড়লাম না, কন্যা যাত্রী যাওয়ার জন্য একটা নতুন শাড়ি পরুক। আমরা সবাই তো নতুন পরছি, মা একটাও নতুন পরবে না ভেবে আমার খারাপ লাগছিল। আমাদের বাজার ঘাটের সময় এলে তখন বলবে এটা নে ওটা নে আরও নে, অথচ নিজের জন্য যখন কেনার সময় আসবে তখন শুরু হয়ে যাবে সাশ্রয় আর অপচয়ের গল্প। নিজের জন্য কোনো কিছু কেনার হলে তখন সেগুলো যেন সবকিছুই অপচয়, বাড়িতে তো আছে, আবার কেনার কি দরকার। বোনের বিয়েতে বেশ কটা দিনের অনুষ্ঠান আছে, বিয়ে তো আছেই, আগেও পরেও বেশ কটা অনুষ্ঠান আছে। বিয়ে বাদে বাকি অনুষ্ঠানগুলোর জন্য নতুন শাড়ি আর চুড়িদার জোর করে কেনা করিয়েছি। আর কন্যা যাত্রীর জন্য এই শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছে, মাকেও খুব সুন্দর লাগছে দেখুন। হলুদে পরার জন্য এই শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছে। যাই হোক, চলুন এবার তাহিরের আসার কিছু গল্প আপনাদের সঙ্গে শেয়ার করি।
এই ক্লিপসগুলোর কি বর্ণনা দেব আমি নিজেও জানি না সত্যি কথা বলতে কি, কারণ আপনাদের কাছে এইগুলো যেমন নতুন, আমার কাছেও নতুন। এই ক্লিপসগুলো ও আসার সময় আমাকে পাঠিয়েছে আর হালকা করে কিছু মেসেজে বর্ণনা দিয়েছে, সেগুলোই আপনাদের সামনে একটু তুলে ধরবো। এই যে এটা দুবাই এয়ারপোর্ট, আপনারা তো দেখেছেন। আর এই যে তাহির দুবাই এয়ারপোর্টে পৌঁছে গিয়েছে। প্রায় সাত আট ঘন্টা লম্বা ফ্লাইটের পর এবার দুবাইয়ে আঠেরো ঘন্টা ট্রানজিট। আঠেরো ঘন্টা কি লম্বা সময় বলুন তো। গতবার আমরা যখন দুবাই হয়ে এসেছিলাম, আমরা ইচ্ছাকৃত লম্বা একটা ট্রানজিট নিয়েছিলাম দুবাই শহরটা একটু ঘুরে দেখার জন্য। এয়ারপোর্ট থেকে এমিরেটসের বাসে করে এবার যাচ্ছে দুবাই শহরের মধ্যে অবস্থিত এমিরেটসেরই একটি হোটেলে। রাত্রে দুবাই শহর দেখতে সত্যিই অন্যরকম লাগে। বহু বছর আগে লন্ডন থেকে বাড়ি ফেরার সময় আমারও এইরকম একটা লম্বা ট্রানজিট ছিল দুবাই শহরে। তখন আমিও ছিলাম এরকম একটা হোটেলে। এখন দুবাইয়ের টাইম রাত্রি সাড়ে আটটা মতো। তাহিরের ফ্লাইট আগামীকাল দুবাইয়ের টাইম একটার সময়, ঠিক যে ফ্লাইটটা ধরে আমরাও এসেছিলাম। আমরা তো দিনের বেলায় দুবাই দেখেছি বহুবার, কিন্তু রাত্রের সুযোগটা হয়নি। এই সুযোগে ও চলল বার্জ খালিফার উদ্দেশ্যে। রাত্রে বার্জ খালিফার আশেপাশে লাইটিংগুলো দেখবে। আমরা তো টিভিতে দেখি, এত সুন্দর লাগে। চলুন আজ তাহিরের চোখে দুবাই শহরটাকে একটু ঘুরে দেখি, ও কোথায় ঘুরছে আর কোথায় থামছে ও দৃষ্টি।
المحطة القادمة هي
তাহির দুবাই মলের কাছাকাছি একটা স্টেশনে নেমে এবার এলো দুবাই মলে। এই রাস্তাগুলো আমার কিছুটা চেনা। গতবারও এই রাস্তাটি ধরেই দুবাই মলে আমরা এসেছিলাম আর সেখান থেকেই বার্জ খালিফাতে সরাসরি গিয়েছিলাম। স্টেশন থেকে দুবাই মলে যাওয়ার জন্য একটা লম্বা ইনডোর ব্রিজ, পুরোটাই কাচে মোড়ানো। বাইরে প্রচণ্ড গরম দুবাইয়ে। যে ব্রিজটা ধরে দুবাই মল পর্যন্ত আসা হলো সেটা পুরোটাই এয়ার কন্ডিশনড, সেই জন্য গরমটা অতটা লাগে না।
তাহির এবার বেরিয়ে আসছে দুবাই মল থেকে। সামনেই আছে পৃথিবীর সবচেয়ে উঁচু বিল্ডিং বার্জ খালিফা। প্রথমবার যখন কাছ থেকে দেখেছিলাম খুব অবাক হয়েছিলাম। মাথা উঁচু করেও পুরো বিল্ডিংটা একসাথে দেখা যায় না। আমার সাথে সাথে লিয়ানাও রাত্রের বার্জ খালিফা দেখার জন্য খুবই এক্সাইটেড।
আমি বুর্জ খলিফা দেখবো।
রাত এখন অনেকটাই হয়েছে, কিন্তু দুবাই মলের বাইরে আর বার্জ খালিফার সামনে যেন দিনের মতো আলো ঝলমল করছে। বার্জ খালিফার রাতের ছবি হয়তো অনেকেই অসংখ্যবার দেখেছেন, কিন্তু বাস্তবে যখন সামনে দাঁড়ানো যায় তার অনুভূতিটা একদমই আলাদা। আকাশ ছোঁয়া এই অট্টালিকার গা জুড়ে যেন রঙিন আলোর এক অনবদ্য খেলা চলছে। নিস্তব্ধ অন্ধকার আকাশটিকে দেখে মনে হচ্ছে যেন একটা কালো রঙের ব্যাকগ্রাউন্ড, আর সেই কালো ব্যাকগ্রাউন্ডের সামনে এই নানান রঙের আলোগুলি দেখে মনে হচ্ছে যেন আকাশে তৈরি হয়েছে একটা নতুন ছন্দ। অনেক হাঁটাহাঁটির পর এবার তাহির ফিরে যাচ্ছে একটু হোটেলে। তারপরে একটু খাওয়া দাওয়া করবে, বিশ্রাম নেবে, আবার কাল সকালে উঠে ফ্লাইটও তো আছে। তাহির এবার হোটেলে ফিরে এলো, এবার যাচ্ছে ডিনারের দিকে। এমিরেটস থেকে হোটেলের জন্য যে ফ্রি ভাউচারটা পেয়েছিল তাতে বাফে ডিনার আর বাফে ব্রেকফাস্টও ইনক্লুডেড আছে।
এই যে তাহির একদম প্লেট ভর্তি করে খাবার নিয়েছে, এত রকমের খাবার ছিল, কোনটা ছেড়ে কোনটা নেবে। তাহিরকে খুব ক্লান্ত দেখাচ্ছে, একটা গোটা দিন হয়ে গেল বাড়ি থেকে বেরিয়েছে, অনেকটা সময় দুবাইয়ে কাটানো, আবার কলকাতা ফ্লাইট ধরে আমাদের এখানে পৌঁছানোর পালা। লন্ডন থেকে কলকাতার এই যাত্রা সত্যিই লম্বা আর ভীষণ ক্লান্তিকর। প্রথমে ঘন্টার পর ঘন্টা প্লেনে বসে থাকা, তারপর মাঝপথে দুবাইয়ে নামা, আবার অপেক্ষা, সব মিলিয়ে অনেকটা সময় কেটে যায়। শরীর প্রচণ্ড ক্লান্ত হয়ে যায়, তবুও তার মাঝে একটা অন্যরকম উচ্ছ্বাস থাকে আপনজনকে আবার কাছে পাওয়ার। তাহির মনে হচ্ছে এক প্লেট খাবার শেষ করে এবার সেকেন্ড রাউন্ডের জন্য রওনা দিয়েছে। স্যালাড আছে, বিভিন্ন রকম মিষ্টি খাবার আছে। এই যে প্লেট ভর্তি করে নিয়েছে বিভিন্ন রকম মিষ্টি খাবার। শেষ পাতে একটু মিষ্টি না হলে কি চলে বলুন? সারাটা রাত হোটেলে কাটানোর পর আজ সেই শুভ দিন। এতদিনের অপেক্ষা, এত প্ল্যানিং, সব কিছুর শেষে আজকে সেই দিন এসে গেছে। তাহিরের আজ কলকাতা ফ্লাইট, আর কিছুক্ষণের মধ্যেই। সকালে উঠে হোটেলে একটু ব্রেকফাস্ট করে নিচ্ছে। এই ব্রেকফাস্টটিও ফ্রি, আপনাদের তো আগেই বললাম। কত রকমের খাবার দিয়েছে দেখুন, সত্যি দেখে লোভ লাগছে। কত রকমের ফলমূল। লন্ডন থেকে কলকাতার যাত্রাটি ছোট নয়, ঘন্টার পর ঘন্টা উড়ান, আবার মাঝপথে দুবাইয়ে অনেকটা অপেক্ষা। তবু এই কষ্ট যেন কষ্ট নয়, কারণ গন্তব্যে আছে প্রিয়জন আর বিয়ে বাড়ির হইচই। এই যে হোটেল থেকে এই বাসগুলোতে চলে যাবে সরাসরি এয়ারপোর্টে এবার। এই যে সাইনে লেখা আছে ডিপারচার্স, এই দিক দিয়ে এবার যেতে হবে এয়ারপোর্টের মধ্যে। ও যেহেতু ট্রানজিটে এয়ারপোর্ট থেকে বাইরে বেরিয়ে এসেছিল, তাই আবারও সিকিউরিটি হবে, আবারও ইমিগ্রেশন হবে। যদি ভেতরেই থাকতো তাহলে এই ঝামেলাটা আর হতো না। আর লন্ডনে যে লাগেজগুলো চেক ইন করিয়ে দিয়েছিল সেগুলো সরাসরি কলকাতা পৌঁছে যাবে। শুধু লন্ডন থেকে মুর্শিদাবাদে শ্বশুরবাড়িতে শালিকার বিয়ে খেতে আসার কথায় তাহিরের চোখে মুখেও আজ আনন্দের আলাদা একটা ছাপ। এই যে এয়ারপোর্টের ভেতরে ঢুকে গিয়েছে, সে একই দৃশ্য আমরা আসার সময় আপনারা যেগুলো দেখলেন।
এই যে তাহির এয়ারপোর্টে একটা কফি কিনে নিল, আমরাও নিয়েছিলাম। আর ওর গেট দিয়েছে বি সেকশানে, মনে আছে আমাদেরটা দিয়েছিল এতে, আমাদেরটা পড়েছিল এ টোয়েন্টি থ্রি আর ওরটা পড়েছে বি টোয়েন্টি সেভেন। একই ফ্লাইট অথচ আলাদা আলাদা দিনে আলাদা আলাদা সেকশন থেকে ছাড়ছে। ওই যে সামনে প্লেনটি দাঁড়িয়ে আছে, ওই প্লেনটি নিয়ে আসবে তাহিরকে শ্বশুরবাড়িতে। এত দিনের সেই উৎকণ্ঠা আর প্রতীক্ষার গল্প আজ যেন শেষ হতে চলেছে। আমার ছোট আন্টি, যার মেয়ের বিয়ে, প্রতিদিন অন্তত তিনবার ফোন করে জিজ্ঞেস করত, তাহিরের টিকিট বুক হয়েছে তো? এখন আর সেই প্রশ্ন নেই। তাহির দুবাইয়ের মাটি ছাড়ল, আর একটি মাত্র আকাশ আর মাত্র কয়েকটি ঘন্টা, তারপরেই তাহির সোজা এসে হাজির হবে নবাবের দেশ মুর্শিদাবাদে। এখানে সকলেই অপেক্ষা করছে তাহিরের জন্য। যতই আয়োজন আর ব্যস্ততা থাকুক, আসল আনন্দ তো এখনই শুরু হবে। তাহির এলে তবেই যেন উৎসবের রংটা পূর্ণতা পাবে। আর মাত্র কয়েকটা ঘন্টা, তারপরে শুরু হবে আমাদের আসল উৎসব। চলুন আজকের এপিসোডটি আর লম্বা করছি না। আমরা সকলেই প্রস্তুতি নিচ্ছি তাহিরকে স্বাগত জানানোর জন্য। আশা করছি আজকের এপিসোডটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। তাহিরের আগমনের সেই বিশেষ মুহূর্ত নিয়ে আর বিয়ের অন্যান্য প্রস্তুতি সহ খুব তাড়াতাড়ি ফিরছি নতুন এপিসোড নিয়ে। আপনারা ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই।
দাদি, তুমি ইন্ডিয়া এসো, আমি ওয়েট করছি।